Friends, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দই কাতলা রেসিপি। তো তোমরা কাতলা মাছের অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি দারুণ স্বাদের দই কাতলা রেসিপি। তো তার জন্য দেখো এখানে পাঁচটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো সেই কাতলা মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো আমি এখানে রেখে দেবো। এবারে দেখো এই দই কাতলা করার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচো, কিছু আদা, আর নিয়ে নিয়েছি গোটা চার পাঁচেক মতো রসুনের কুয়ো। এবারে দেখো একটা মিক্সির ব্লেন্ডারের মধ্যে আমি পেঁয়াজ কুচোগুলো আর নিয়ে নেব, যে আদাটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা, আর নিয়ে নেব কিছু কুচো করা রসুন, যে রসুনটা আমি ছাড়িয়ে রেখেছিলাম। এবারে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আদা পেঁয়াজ রসুনটাকে মিক্সির মধ্যে দেখো ভালো করে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবারে চল চলো দেখা যাক নেক্সট স্টেপে। তো গ্যাসের মধ্যে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা বন্ধুরা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেলটা কিন্তু এই পর্যায়ে খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবারে একটা একটা করে মাছ আমি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, না হলে মাছগুলো গায়ে তেল গায়ে ছিটকে এসে পড়তে পারে। তো দেখো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি সব মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে এবারে উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে মাছগুলোকে প্রথমে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো মাছের ওই পাশটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি অপর সাইডটা দেখো এইভাবে উল্টে নেব। এবার উল্টে পাল্টে কিন্তু খুব সাবধানে আমি মাছগুলো ভেজে নেব। মাছের মাছগুলো যখন ভাজবে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম ফ্লেমে রাখবে, নাহলে মাছ থেকে তেল ছিটকে কিন্তু গায়ে পড়তে পারে। তো দেখো এইভাবে কিন্তু সব মাছগুলো উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, এবং আমার চ্যানেলটা পারলে একটু ঘুরে এসো। বিভিন্ন আইটেমের কিন্তু রেসিপি রয়েছে, তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখো এইভাবে কিন্তু আমার সব মাছগুলোই ভাজা হয়ে গিয়েছে। এবারে মাছগুলো কিন্তু একে একে করে আমি দেখো তেল থেকে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এবারে ওই কড়ার মধ্যে দেখো এখনও যথেষ্ট পরিমাণ তেল রয়েছে। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এবারে দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি চার চামচ মতো টক দই। এই টক দইটার মধ্যে দেখো নিয়ে নিলাম কাজু বাটা। এই কাজু বাটাটা আমি মিক্সিতে ব্লেন্ড করেছি। প্রায় পঁচিশ গ্রাম মতো কাজু নিয়ে আমি দেখো এভাবে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে টক দইয়ের সঙ্গে কাজু বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু চামচের সাহায্যে এবারে একটু ফেটিয়ে নেব। এইভাবে কিন্তু তোমরা যদি দই কাতলাটা বানাও একেবারে অসাধারণ কিন্তু খেতে লাগবে। এবারে দেখো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো দারচিনি আর দিয়ে দিলাম তিনটে লবঙ্গ, আর দিয়ে দেবো তিনটে ছোটো এলাচ। এই শুকনো ফোড়নগুলোকে কিন্তু ভালো করে আগে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না এর একটা মিষ্টি গন্ধ উঠে আসছে। দেখো আমার কিন্তু গোটা ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচো করে রাখা কিছু পেঁয়াজ। সেই পেঁয়াজ কুচোগুলোকে তেলের মধ্যে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে আগে পেঁয়াজটাকে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে হলো একবার আমার মতো ট্রাই করে দেখো, দই কাতলা রেসিপি কিন্তু একদম অসাধারণ খেতে হয়েছিল। তো এবারে দেখো এই এর মধ্যে আমি দিয়ে দিলাম মিক্সিতে যেই আমি আদা পেঁয়াজ রসুনটা পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এবার কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে। লো ফ্লেমে রেখে কিন্তু মশলাটা খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে দেখো ওই মশলার মধ্যে কালার হওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো ধনা গুঁড়ো, আর সবার শেষে দিয়ে দেবো একটু ঝাল হওয়ার জন্য সামান্য অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বারবার বলছি যে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। একটা পর্যায়ে দেখবে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এবারে দেখো মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসে এসেছে। এবারে যে কাজু আর দইটার যে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সে কাজু বাটা আর টক দইয়ের পেস্টটা কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আবারও কিন্তু নেড়ে চেড়ে এবারে কিন্তু আরেকটু হাতে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এর কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু কাজু বাটা আর টক দইটাকে দিয়ে আবারও মশলার সঙ্গে কিন্তু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই সময় বারবার বলছি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, রেখেই কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবারে দেখো কষানো হতে আমি বাটিটা, যে বাটিতে আমি কিন্তু এই কাজু বাটা আর টক দইটা রেখেছিলাম, ওই বাটিটা ধুয়ে কিন্তু হাফ বাটির মতো আমি জল দিয়ে দিয়েছি। এবারে আবারও হাতে সময় নিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে জানবে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো গরম জল। তো গ্রেভিটা তোমরা কতটা রাখবে সেটা তোমরা প্রয়োজন মতো কিন্তু জলটা অ্যাড করবে। তো আমি এখানে বেশি গ্রেভি রাখবো না, তার জন্য আমি এখানে হাফ বাটি মতো জল অ্যাড করেছি। তো ওই জলটা কিন্তু প্রথমে আমি গরম করে রেখেছিলাম। এবারে ওই গরম জলটা ওর মধ্যে দিয়ে ভালো করে এবারে কিন্তু মশলাটাকে ফুটিয়ে নেব। তো যখনই দেখছো এভাবে ফুটতা আসতে শুরু করেছে, তার মধ্যে ভেজে রাখা যে মাছগুলো ছিল একে একে করে কিন্তু ওই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু চার পাঁচ মিনিট মতো ওই গ্রেভির মধ্যে কিন্তু মাছগুলোকে দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। তারপরে ফিরে আসবো তোমাদের কাছে। এইভাবে দেখো পাঁচ মিনিট মতো মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ ফুট আসতে শুরু করে দিয়েছে। এবারে সবার শেষে দিয়ে দিলাম স্বাদ ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনি। তো যেহেতু এখানে টক দই আছে তাই জন্য আমি এখানে চিনিটা অ্যাড করলাম। তো তোমরা যদি মনে করো এখানে চিনিটা স্কিপ করতে পারো। তো দেখো দই কাতলাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবারে গরম গরম কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো দেখতেই পাচ্ছ একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে দিয়েছি। কালারটা কতটা সুন্দর হয়েছে। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.